আল্লাহর কেউ দেখে নাই। বিশ্বনবী দেখছে না, বিশ্বনবীও দেখে নাই। বিশ্বনবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আল্লাহর দেখছেন? বিশ্বনবী বললেন, নূরুন আন্না আরাহু, উনি তো নূর, দেখবো কেমনে? পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন, যা পাওয়ার সব পেয়েছেন, নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন। চিল্লায় এখন ঠিক কিনা? সাইয়েদনা জিবরাইলও দেখে নাই।
এ মিজানুর রহমান আজহারি পাক্কা জাহিল, শুধু জাহিল নয়, জাহিলে মুতলাক, সবচাইতে বড় জাহিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ আল কোরআনুল মাজিদ আল ফুরকানুল হামিদের মধ্যে ঘোষণা করেন, 15 পাড়ার মধ্যে প্রথম লাইনে আপনার আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার হারাম থেকে আপনার মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেছিলেন। মসজিদে আকসা কোথায় অবতীর্ণ, কোথায় আপনার কোথায় আছে? ফিলিস্তিনে আছে। যে ফিলিস্তিনের প্রতি অনেক আপনার মহামারীভাবে অত্যাচার হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আকসাতে গেলেন, যাওয়ার পরে 2 রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পর হযরতে জিবরিল আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আপনার প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠম আসমান, 7 নম্বর আপনার আসমানকে ভেদ করে দিয়ে লাহে মাহফুজে আরশ কুরস আপনার প্রত্যেকটি জায়গায় জান্নাত জাহান্নাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখার পর আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আপনার দেখা করছেন, দিদার করছেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আল্লাহ তাআলাকে আপনার স্বচক্ষু মুবারকে আল্লাহকে দেখেছেন। আর এ বাটপার চিটার মৌলবি মিজানুর রহমান আজহারি বলছে যে নবী আল্লাহকে দেখেনি, পর্দা থেকে দেখেছে। অথচ মিশকাত শরীফের মধ্যে আপনার বাবে জিবরিলে হাদিসের মধ্যে রওয়ায়াত করা রয়েছে, রওয়ায়াত ঘোষণা করা হয়েছে যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দূরত্ব একটা তীরকে যখন বাঁকা করানো হয়, ওই বাঁকা করানোর সঙ্গে আপনার যতটুকু গ্যাপ রয়েছে, তীর একটি বাঁকা করবেন, বাঁকার পর একটা সুতো লাগাবেন, সুতোটুকু যতটা গ্যাপ হবে অতটাই গ্যাপ ছিল। আবার অন্যান্য কিতাবের মধ্যে আপনার রওয়ায়াত করছেন, হাদিসের মধ্যে রওয়ায়াত করছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটু মুবারকখানা আল্লাহর সঙ্গে জড়িত ছিল, এইরকমও অনেক হাদিস রয়েছে। আর এ বাটপার চিটার মৌলবি আপনার মিজানুর রহমান আজহারি বলছে যে আল্লাহকে দেখেনি, নবী আল্লাহকে দেখেনি, অথচ আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য নবীকে দাওয়াত না দিয়ে আপনার আমার কালী কামলিওয়ানা নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার নিজে আল্লাহ রব্বুল আলামিন নিজে দাওয়াত দিয়ে আপনার উম্মে হানির ঘর থেকে।